আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই নতুন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের এর আগে এই চ্যানেলের মাধ্যমে আমি একটা গল্প শুনিয়েছিলাম, আর আজকে এই গল্পের যাত্রার প্রথম দিন। চলুন বেশি সময় না নষ্ট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যাত্রা যাবার সময় আমার পরিবারকে বাই বলে আমি যেই যাত্রা শুরু করলাম, আমার বাড়ি থেকে রাস্তায় উঠতেই দেখি আমার বন্ধুরা ও পাড়া প্রতিবেশীরা আমার উৎসাহ বাড়ানোর জন্য রাস্তায় উপস্থিত ছিল। তারপর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই যাত্রা শুরু করলাম। কিছু দূর সাইকেল নিয়ে যাবার পর দেখি ফ্লাইওভারে এসে আমি আমার প্রথম ভিডিও বানাই, কারণ ক্যামেরা ফেস করার অভ্যাস আমার ছিল না। সাইকেল নিয়ে আগের দিকে যাবার সময় দেখা হলো দুটি ভাইয়ের সঙ্গে, যারা সাত সকালে পড়তে যাচ্ছিল সাইকেল নিয়ে। কিছুটা আগে যাবার পর আমি পৌঁছে যাই জলঢাকা ব্রিজে। বর্ষার সময় এই নদীর জলের পরিমাণ আগের তুলনায় অনেকটা বেশি ছিল। কিছুক্ষণ পর আমি ময়নাগুড়ি রেলগেটের জ্যামের মাঝখান থেকে সাইকেল নিয়ে আগের দিকে যাবার সময় কিছু লোকের দৃষ্টি আকর্ষণ করি। আজ দু বছর পর এই জ্যাম লাগার জায়গাটি এখন ফ্লাইওভার করা হয়েছে, তাই এখন এই জ্যামের অসুবিধা থেকে সবাই মুক্তি পেয়েছে। এখন তিস্তা ব্রিজে পৌঁছে যাই। বছরের এই সময় ভোলে বাবার দর্শনের জন্য বহু ভক্তের আগমন হয় এখানে। তিস্তা ব্রিজ পার করার পর জলপাইগুড়ি পৌঁছে যায়। আমারও জেলা জলপাইগুড়ি। কিছুক্ষণ পর ফাটাপুকুর পার হওয়ার পর আমি ফ্লাইওভারের উঁচুতে ওঠার জন্য অনেকটা পরিশ্রম করতে হয় আমাকে। দেশি সাইকেল আর সাইকেলে অনেকটা ওজন বোঝাই থাকায় আমাকে অনেকটা জোর প্রয়োগ করতে হয়।
गाइस इतना ही दम निकल गया, बहुत हार्ड हुआ था। गाइस देख सकते हैं हाइट बहुत ज़्यादा था, अभी अभी से डाउन चालू हो गया और पैडल नहीं मारूंगा।
শিলিগুড়ি ফুলবাড়ি পৌঁছাতে আমার চেহারায় খুশির ঝলক আসলো, কারণ এই সাইকেল যাত্রার জন্য কোনোরকম শারীরিক চর্চা না করেই আমি আজ জীবনে প্রথমবার একশো কিলোমিটারেরও বেশি সাইকেল চালালাম। আমি সাইকেল নিয়ে ঘোষপুকুরের দিকে যাচ্ছিলাম, ঠিক তখনই কিছু ছেলের সঙ্গে রাস্তায় দেখা হয় এবং তারাও আমার উৎসাহ বাড়ায়। ঘোষপুকুর পৌঁছাতেই সন্ধ্যা নেমে আসছিল এবং আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যায়, আর ফোনের ব্যাটারিও প্রায় শেষের দিকে ছিল। এখান থেকে কিছুটা দূরে আমার আত্মীয়র বাড়ি ছিল। আমি ঠিক করি আজকে রাত আমি ওখানটাই কাটাবো।
ওনাদের বাড়ি যেতে যেতে গভীর রাত হয়ে যায় এবং আমি আজকে একশো ষাট কিলোমিটারও বেশি সাইকেল চালাই, আর আমি এখানটায় তিন চার দিন থেকে যাই, কারণ বিনা প্র্যাকটিস থাকা সত্ত্বেও আমি এতটা সাইকেল চালাই, তার ফলে আমার পুরো শরীর, হাত পা সমস্ত কিছুতে ভীষণ ব্যথা যন্ত্রণা করছিল। তাই আমি রেস্ট করি, কিন্তু যা হয় ভালোর জন্য হয়। আমি শিখলাম যে কোনো কাজে প্র্যাকটিস কতটা দরকারি। বন্ধুরা, আজকের ভিডিওর জন্য বাস এতটুকুই। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন ও এর আগেও আমার সাথে কোথায় দেখা হয়েছিল সেটা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।